তৃণমূল কংগ্রেসের নেতাদের আসা যাওয়া দেখেছে এবং মুখ্যমন্ত্রীর ছোট ছোট সোনার টুকরো ভাইদেরও বিভিন্ন এলাকায় তাদের কাজকর্ম দেখেছে। যাদের দলে শাহজাহান আছে, যাদের দলে বাকিবুর আছে, যাদের দলে জ্যোতিপ্রিয় মল্লিক আছে, তাদের কোনো নৈতিক বা রাজনৈতিক অধিকার আছে এ ধরনের কথা বলার? যত নির্বাচন আসছে সবকটাই নরেন্দ্র মোদী জিতছে, নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বাড়ছে, ভোট প্রাপ্তির শতাংশ বাড়ছে। এসব কথার কি মূল্য আছে? মুখ্যমন্ত্রী এই অভিযোগ তো বছরের পর বছর করে চলেছেন, কিন্তু হিসাব দিতে পারছেন না কেন? মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলেছিলেন যে দুই রাজ্য সরকারের সচিবদের মধ্যে, কেন্দ্র এবং রাজ্য সরকারের সচিবদের মধ্যে বিষয়টা মিটে যাবে, তারা আলাপ আলোচনা করবেন। 10 জন সাংসদ নিয়ে দেখা করেছিলেন, মেটাতে পারলেন না কেন? কেন সিএজিকে ফেস করতে ভয় পাচ্ছেন? কেন কেন্দ্রের পর্যবেক্ষক দল এলে আজকে ডিএমএসপিদের কাজে লাগিয়ে আগে থেকে অবস্থার পরিবর্তন করার চেষ্টা করছেন? তো মানুষ এগুলো বোঝে। স্কুল শিক্ষকের 40,000 চাকরি বিক্রি হয়ে গেছে, শিক্ষামন্ত্রী জেলে, যেখানে প্রতিনিয়ত প্রতারিত মেধা নিয়ে ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছেন, তারা কি করতে পারে? মুখ্যমন্ত্রী চাইছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগুক। দাঙ্গা লাগলে সংখ্যালঘু ব্লক ভোটটাকে কনসলিডেট করে যায়। মুখ্যমন্ত্রীর একমাত্র এখন ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা যে দাঙ্গা লাগুক। আর এই দাঙ্গা লাগানোর জন্য তিনি এবং তার দল প্ররোচনা দিচ্ছেন সর্বত্র।